তবে শুধুমাত্র হাওড়াই নয়, শুধুমাত্র হাওড়ার বেলগাছিয়াই নয়, একই ধরনের ছবি মালদাতেও দেখুন, আমরা সেই ছবিটাও আপনাদেরকে দেখাবো, যেখানে খোদ মন্ত্রীর এলাকায় জলের হাহাকার। প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, প্রতিমন্ত্রী রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন তার এলাকায় জলের সমস্যা, হরিশ্চন্দ্রপুরে জলের দাবিতে বিক্ষোভ, পথ অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, জল সংকটে রাস্তায় বসে বিক্ষোভ। এখন অবধি গরম পড়েইনি, সবে মার্চ মাস চলছে, গরম পড়তে শুরু করেছে, তখনই এই অবস্থা রাজ্যের বিভিন্ন প্রান্তে। তাহলে প্রত্যেক বারে বারে কল আর জলের যে ব্যবস্থা হওয়ার কথা হলো সেটা কোথায় গেল? পূর্ব মেদিনীপুর থেকে এই মুহূর্তে বড় ব্রেকিং, ভগবানপুরের সমবায় সমিতিতে ধুন্ধুমার কাণ্ড, কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ, সমবায় কর্মীদের সঙ্গে ধাক্কাধাক্কি, সমবায় ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। দেখুন সেই ছবি, প্রথম ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই ছবি পূর্ব মেদিনীপুরে ভগবানপুর সমবায় সমিতি, ভগবানপুর সমবায় সমিতিতে ধুন্ধুমার, কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ, সমবায়ের কর্মীদের সঙ্গে ধাক্কাধাক্কি, সমবায় ঘিরে বিক্ষোভ গ্রাহকদের, সমবায় ঘিরে বিক্ষোভ গ্রাহকদের, প্রাক্তন ম্যানেজারের বিরুদ্ধে বিক্ষোভ, কোটি কোটি টাকা দুর্নীতি অভিযোগ গ্রাহকদের, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। দেখুন সেখানকার ছবি, কার্যত হাতাহাতি পরিস্থিতি তৈরি হয় সেখানে। যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, রীতিমতো মারামারি করা হচ্ছে, রীতিমতো মারধর করা হচ্ছে। প্রাক্তন ম্যানেজারের বিরুদ্ধে অভিযোগ, কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ, পরে পুলিশকে উদ্ধার করে প্রাক্তন ম্যানেজারকে। ভগবানপুর সমবায় সমিতিতে ধুন্ধুমার কাণ্ড, কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ, সমবায় কর্মীদের সঙ্গে ধাক্কাধাক্কি, সমবায় ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। দেখুন সেই ছবিটা, রীতিমতো মারধর করা হচ্ছে, দেখুন সেই ছবি।
দিন থেকে সমিতিতে গত বিগত দু মাস ধরে সমস্যা চলছে। যারা ওখানে টাকা জমা রেখেছে কেউ টাকা ফেরত পাচ্ছে না। তার মধ্যে আমার বাবাও ওই সমিতিতে টাকা জমা রেখেছিল এক লাখ একুশ হাজার টাকা, কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে লেজারে শো করাচ্ছে ছ হাজার টাকা।
তো তার জন্য আমরা দরখাস্তও দিয়েছি, ওখানে যে কমিটি আছে ওদের কাছেও বারবার অনুরোধ করেছি, কিন্তু কোনো সদুত্তর পাওয়া যাচ্ছিল না। টাকা আত্মসাৎ ম্যানেজার এবং যে পূর্বতন কমিটি অর্থাৎ তৃণমূল পরিচালিত যে কমিটি আছে ওরা যতদূর সম্ভব টাকাটা আত্মসাৎ করেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।